আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের শান্তিনগর বাজারে ভয়াবহ দুর্ঘটনা সৃষ্টি হয় বটগাছের একটি বিশাল ডাল ভেঙে পড়ায়। হুড়মুড়িয়ে পড়া ভারী ডালে সম্পূর্ণ লণ্ডভণ্ড হয়ে যায় রেশন দোকানটি। অল্পের জন্য প্রাণে বেঁচে যান রেশন ডিলার উমাপদ দাস। স্থানীয়রা বিকট শব্দ শুনে দ্রুত ছুটে এসে উদ্ধার করেন তাকে। একই সঙ্গে ক্ষতিগ্রস্ত হয়েছে পাশের একটি চায়ের দোকানও। এলাকাবাসীর অভিযোগ, বহুদিন ধরেই পুরনো বটগাছটির ডাল ভেঙে পড়ার আশঙ্কা বন দপ্তরকে জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই নিয়ে ক্ষোভ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে।
তো আমরা মাল আনলোড কইরা খালি শেষ হয়েছে, এই সময় আমি মাল হিসাব মিলাইতেছি, এমন সময় যে ডাল ভেঙে পড়ে গেছে। তো লেবার আসলো, তাড়াতাড়ি দৌড়ে বাইরেছে ঘরতে, আর আমি আর বাইরতাম পারছি না, আমি এখানে টেবিলের নিচে বয়ে গেছি আর কি।
ঘরের উপরে পড়ছে।
হ্যাঁ, ঘরের উপরে পড়ছে, ঘরের উপর তো ঘর তো শেষ, খালি একটা অংশ আছে আর কি ঘরের সামনে বট গাছ।
কি গাছ এটা?
এটা কাটনের লেগে তো আমাদের পঞ্চায়েত থেকে এই এটা ফরেস্ট অফিসও এটা দেওয়া হয়েছে, এবং এরা আইয়া বাজেট উজেট কত লাগবে না এইসব এরা কইরা নিছে, কইরা নিয়ে ওরা তো এটা আর কোনো এটা দু তিন মাস হয়ে যাবো।
এর আগে কতদিন আগে আপনারা জানাইছিলেন? অ্যাপ্লিকেশন দিছিলেন?
অ্যাপ্লিকেশন তো পঞ্চায়েত থেকে এরা এ করছে, এর যে এমএলও জানে এই বিষয়টা।
এটা কি গাছটা কি আগেই কি দুর্বলতা আসলো কিছু খাওয়া দাওয়া নাকি?
এটা তো হয়তো এর আগে একবার পড়ছে, এখানে আগে একবার রেশন শপ আসলো, এই যে এখানেই পড়ছে, এরপরে দিয়া ডাল তো প্রায় সময় একটা দুইটা ভেঙে পড়ে হয়ে যাবে।
এখন আপনার কিরকম ক্ষতি হয়েছে বা কি কি ক্ষতি হয়েছে?
কথিত হয়তো আমরা একদিন মাল ঢুকাইছি, আগের কিছু এই আছে, এটা কয় স্টক আছে, স্টক মাল আছে, এই তো পুরাটি এখন সরাইলে বোঝা যাবে আর কি কিরকম ক্ষতি হয়েছে আর কতটুকু বাড়ছে।
কোন জায়গায় এটা সব?
এটা দুর্গাপুর গাঁওসভা, শান্তিনগর বাজার।
কি নাম আপনার?
আমার নাম উমাপদ দাস।